এভাবেই পাওয়ার হিটিং এর প্র্যাকটিসটা ঠিক জাত মতোই করছিলেন সিকান্দার রাজা। এই একটা ছয় যেমন মেরেছেন একেবারে সোজা, আর সেটা আনতে গেলেন তার নিজেরই ছেলে। বল কুড়িয়ে এনেছেন, আবারও দিয়েছেন, বাবা আবারও ছক্কা হাঁকিয়েছে। এরকম ঘটনা আজকে বারবারই ঘটেছে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুশীলনের সময় সিকান্দার রাজার ব্যাটিং এর এমন রুদ্রমূর্তি দেখা যায়, যেখানে সিকান্দার রাজা প্রায় প্রতি বলেই ছক্কা হাঁকানোর চেষ্টা করেছেন আর সেটাতে সফলতাও পেয়েছেন বেশিরভাগ সময়ই। ব্যাটিং অনুশীলন শেষ করে এসে যখন সিকান্দার রাজা নিজের গ্লোভস সবকিছু খুলছিলেন, তখন একটা ব্যাপার বলা যেতে পারে, এত সময় সিকান্দার রাজা অন্তত 30টা ছক্কা মারার চেষ্টা করেছেন, যেখানে ছক্কা হাঁকিয়েছেন অন্তত 20টা বলে, যেটা কিন্তু বেশ বড় একটা ব্যাপার। টি-20 মাত্র 20 ওভারের খেলা, আর এই সীমিত ওভারের ক্রিকেটে একজন ক্রিকেটার যদি 6 থেকে 7টা ছক্কা হাঁকাতে পারেন, তাহলে কিন্তু সেটা একাই অনেক বড় পার্থক্য গড়ে দেওয়ার জন্য যথেষ্ট। জিম্বাবুয়ের মতো দলের জন্য নিশ্চয়ই সিকান্দার রাজা সে কাজটাই করতে চাইবেন। এরকম অনেক শটই আজকে সিকান্দার রাজা পাঠিয়েছেন, কখনো গ্যালারির নিচতলায়, কখনো বা দোতলায়, এমনকি দুটো বল মেরেছেন তিনি স্টেডিয়ামেরও বাইরে। ছক্কার পরিমাণ এতই বেশি ছিল যে গ্যালারিতে দুই তিনজন মানুষকেও দাঁড় করিয়ে রাখতে হয়েছিল, যদিও শেষ পর্যন্ত একটা বল গিয়ে পড়ে স্টেডিয়ামেরও ওপারে। সিকান্দার যখন ব্যাটিং করছিলেন, তার এরকম ব্যাটিং এর রুদ্রমূর্তি দেখে জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা দাঁড়িয়ে তার ব্যাটিংটাই দেখছিল। নিশ্চিত করেই সিকান্দার রাজা নিজেই বাংলাদেশের বিপক্ষে একটা বড় পার্থক্য গড়ে দিতে চাইবেন, যাতে করে তার দল ম্যাচে আপার হ্যান্ডে থাকে। আইপিএল, বিগ ব্যাশ, পিএসএল এর মতো বড় বড় সব লিগ টুর্নামেন্ট খেলার বড় অভিজ্ঞতা রয়েছে সিকান্দার রাজার। এর আগেও বিপিএল খেলেছেন বেশ কয়েকবার। এত অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যাটসম্যান একাই কি করতে পারেন সেটা বাংলাদেশও দেখেছে বেশ কয়েকবার। তাই তো নিশ্চিত করেই জিম্বাবুয়ে সিরিজকে খুব বেশি হালকা করে দেখাটা বড় ভুল হবে বাংলাদেশের জন্য। অন্তত প্রতিপক্ষে যখন সিকান্দার রাজার মতো একজন ব্যাটসম্যান থাকেন, তখন যে কোনো কিছুই হতে পারে সীমিত ওভারের ক্রিকেটে। কথায় আছে, অনুশীলনেই নাকি ব্যাটসম্যানকে চেনা যায়। সিকান্দার রাজার অনুশীলনে এমন বারংবার ছক্কা হাঁকানোর প্র্যাকটিসটাই নিশ্চয়ই আলাদা করবে বাকি সবার থেকে।